উপস্থিত রয়েছেন দেবমাল্যবাবু, পার্শ্ব শিক্ষক সাধন উন্নয়ন সমিতি।
নমস্কার বন্ধু সাথী, পার্শ্ব শিক্ষকগণ, আপনারা জানেন যে বর্তমানে দু হাজার পঁচিশ এই বর্ষে আমরা দীর্ঘ প্রায় কুড়ি বছর বা একুশ বছর আমরা চাকরি করছি। আমরা যে টেবিলে বসে থাকি সেই টেবিলের পাশেই যে শিক্ষকরা যারা এসএসসি দিয়ে বা টেট দিয়ে এসেছেন, তাদের ডিএ দেওয়ার ক্ষেত্রে, তাদের বেতন বৃদ্ধির ক্ষেত্রে, ইনক্রিমেন্টের ক্ষেত্রে বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়ার ক্ষেত্রে সরকারের কোনো রকম কার্পণ্যতা নেই। এবং তাদের এই বেতন বৃদ্ধির ক্ষেত্রে তারা যে দলই করুক না কেন, যে রাজনীতিতে বিশ্বাস করুক না কেন, তারা কিন্তু সবাই এক জায়গায় আছে। আমরা বিভিন্নভাবে সবাই বিভক্ত হয়ে বর্তমানে বিভিন্নভাবে আমরা প্রচেষ্টা করছি, চেষ্টা করছি। তবে হ্যাঁ, এই দায়িত্ব যাদের সব থেকে বেশি ছিল সেই সরকারি সংগঠন বা টিএমসি পরিচালিত পার্শ্ব শিক্ষক যে সংগঠন আছে, তারা তাদের উপরও কিন্তু আমরা দু হাজার চব্বিশ সালে আস্থা দেখিয়ে যৌথ ফোরাম একটা তৈরি করেছিলাম এবং সেখান থেকেও তাদেরও কিন্তু মধ্যে বিভাজন কিন্তু আমাদের দেখা গেছে। আমি সবাইকার উদ্দেশ্যে আবেদন করব যে আপনারা বলুন, আজকে দীর্ঘ কুড়ি বছরের মধ্যে এই যে টিএমসি সরকার দু হাজার দশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় চোদ্দ বছর প্লাস সময় তারা নিলেন, সেইখানে আমাদের দু হাজার আঠারো সালে মাত্র চার হাজার দুশো তিরিশ টাকার মতো আপার প্রাইমারির ক্ষেত্রে এবং প্রাইমারির ক্ষেত্রে আরও কম, এই যে একটা টাকা বৃদ্ধি করেছেন, সেই তুলনায় আজকে এই পনেরো বছরে আমাদের বাজারে জিনিসের মূল্য কত বৃদ্ধি পেয়েছে। সুতরাং আপনারা যে যে রাজনীতি করুন না কেন, আমাদের আমরা কিন্তু সরকারকে আমাদের এই যে অনারিয়াম যেটা আমরা পাচ্ছি, যে ভাতা আমরা যেটা পাচ্ছি, যেটা দিয়ে আমাদের সংসার চালাতে হয়, যেটা পেটে আমাদের ভাত নেই, গামছা বেঁধে আমরা অন্যের সন্তানকে হাসি মুখে তাদের শিক্ষাদান করে চলেছি, কিন্তু সরকার আমাদের সেই অবস্থাটাকে বুঝছে না। আগামী দিনে আমাদের অবশ্যই প্রত্যেকের মতবিরোধ থাকতে পারে, আপনারা কিন্তু এক জায়গায় আসুন, এসে দরকার হলে আমরা পুনরায় দু হাজার চব্বিশ সালের মধ্যেই পুনরায় আমরা সরকারের জয়গান করে আমরা কিন্তু আবার আবেদন নিবেদনের পথে যাব এবং বৃহত্তর আন্দোলন করব, যাতে সরকারকে আমরা বোঝাতে সক্ষম হই যে আমাদের আর সংসার চলছে না। এটাও ঠিক, সরকারকেও বুঝতে হবে। এই বার্তার মাধ্যমে বোঝাতে বোঝাতে চাইছি যে যারা আধিকারিক আছেন তার আপনারাও একটু ভেবে দেখুন যে আপনার যে রাজ্যে একটা সরকারি সিস্টেমে শিক্ষক নিয়োগ করা হয়েছে, অর্থাৎ আমাদের দায় কিন্তু আপনাদের। একটা চাকতির মধ্যে একটা লাট্টু আপনারা ঘুরিয়ে দিয়েছেন, চারটে লাট্টু ঘুরছে, একটা লাট্টু থেমে আছে।
পাশে সেই লাট্টুগুলো কিন্তু তাকে ঘোরাতে পারছে না। এর দায় কার? যারা যে পার্শ্ব শিক্ষক শিক্ষক আপনার সমাজে সে স্কুলের মধ্যে গলায় দড়ি দিচ্ছে পাখায়, স্কুলের মধ্যে বিষ পান করে মারা যাচ্ছে, এটা একটা সভ্য সমাজে কি সম্ভব? সুতরাং আপনাদের যদি মনে হয় যে পার্শ্ব শিক্ষকদের রাখা উচিত নয়, তাহলে প্রত্যেককে আপনারা যে কোনোভাবে, আদালত তো আপনাদের হাতে আছে, যে কোনোভাবে তাদের চাকরি থেকে বরখাস্ত করে দিন, অথবা তারা যাতে সংসার চালাতে পারে তেমন একটু ভাতা বৃদ্ধি করুন, বা যে কোনোভাবে তাদের করুন। বাকি সবাইকে তো আপনারা করলেন, আমরা কি এমন দোষ করেছি, কি এমন অপরাধ করেছি যে আমরা শিক্ষিত হয়ে আমরা ওই শিক্ষার মাধ্যমটাকে চালিয়ে যাচ্ছি, অথচ আমরা কিন্তু এইভাবে মারা যাচ্ছি। একটু ভেবে দেখবেন। আর বাকি যারা নেতৃত্ব আছে তারাও বক্তব্য রাখবেন। ভালো থাকবেন।